হাই হ্যালো, তো বহুদিন পরে আমি ভিডিও বানাচ্ছি, যেহেতু ভিডিও বানানোর মতন কোনো রকম আপডেট পাওয়া যাচ্ছিল না, তাই বহুদিন ভিডিও না বানানোর জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যেহেতু গ্রুপটা মেনটেনেন্স করা এবং বিভিন্ন কাজ থাকে, সেই কাজের ফাঁকে আমি কয়েকদিন অসুস্থ থাকার জন্য, that's mean গলার ভয়েসটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি, ঠান্ডা লেগে গেছিলো। যাই হোক, আসল কথায় ফেরা যাক। এখন রেফারেল লিঙ্ক পঁচিশটা হয়েছে, আগে দশটা ছিল, তারপর আরও পাঁচটা বাড়ানো হয়েছে, তারপর আবার দশটা বাড়ানো হলো। তো এখন টোটাল পঁচিশটা রেফারেল করা যাবে। রেফারেল মানে কি, আপনি আপনার আত্মীয় স্বজন যাকে খুশি কেওয়াইসি করিয়ে রাখতে পারেন। এখানে পরবর্তীতে যে ট্রেনিং হবে সেখান থেকে তারাও কিন্তু একটা বেনিফিট পাবে প্ল্যাটফর্মের। যাই হোক, এটা free of cost, free of কস্টে অনেকে সেটা ঢুকে থাকতে পারে। তো এখানে বিশেষ যে ঘোষণাটা হয়েছে সেটা আমি এখন আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি, যে আজ থেকে আমাদের সিস্টেমের পরবর্তী বৃদ্ধির পর্যায়ের অংশ হিসাবে একটি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট যাচাইকরণ নীতি প্রয়োগ শুরু করবে। অ্যাকাউন্ট যাচাইকরণের প্রয়োজনীয়তা, যে কোনো অ্যাকাউন্ট দুটি সম্পূর্ণ করেনি, মানে যে কোনো দুটি বলতে ইমেল আর কেওয়াইসি, এই দুটো ভেরিফিকেশান যাতে দুটোই হয়নি তাদের তিরিশ দিন পরে অটো রিমুভ হয়ে যাবে। নিবন্ধনই তিরিশ দিনের মধ্যে সিস্টেম থেকে সরিয়ে ফেলা হবে। আজ থেকে তিরিশ দিন কাউন্ট কাউন্ট করা হবে। মোটামুটি ধরে রাখুন আজকে সতেরোই ডিসেম্বর, তো সতেরোই জানুয়ারির পর থেকে যতগুলো যাদের ইমেল ভেরিফিকেশান হয়েছে কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশান হয়নি, তাদের কিন্তু অটো রিমুভ হয়ে যাবে এবং দুটো সিস্টেম থেকেই তাদেরকে যে রেফারেল লিঙ্ক দিয়েছিল তার আইডিতেও সে দেখতে পাবে না, প্লাস যে যার কেওয়াইসি অপশানটা আসছিল সেই অপশানটা আর আসবে না, তাকে আর ওই একই জিমেল দিয়ে আর করতে পারবে না, তাকে হয়তো নতুন করে জিমেল তৈরি করতে হবে, নতুন জিমেল দিয়ে তাকে কিন্তু করতে হবে। তো এখনও পর্যন্ত যাদের হয়নি তারা খুব তাড়াতাড়ি কেওয়াইসি করার চেষ্টা করুন। ওকে, দ্বিতীয়, এই অপসারণটি আপনার বৃত্তকে সেই অনুযায়ী সামঞ্জস্য করবে। একবার মুছে ফেলা হলে সেই অ্যাকাউন্ট আর নিবন্ধন করতে পারবেন না। মোটামুটি ওই অ্যাকাউন্ট ওই একই নামে আর করতে পারবেন না, অনেক রকম জটিলতা সৃষ্টি হবে। সুতরাং যাদের বাকি আছে তারা খুব শীঘ্রই করার চেষ্টা করুন। একই নাম একই ইমেল এগুলো আর করতে পারবেন না।
আমাদের প্ল্যাটফর্মের অখণ্ডতা, গুণমান ও স্কেলেবিলিটি বজায় রাখার জন্য এই পদক্ষেপটি অপরিহার্য যখন আমরা এগিয়ে যাচ্ছি। নেতৃত্বের পদক্ষেপ প্রয়োজন। এই এটি নেতৃত্বের জন্য একটি মুহূর্ত। আমরা প্রতিটি নেতিবাচক দৃঢ়ভাবে উৎসাহিত করি। অবিলম্বে আমার বৃত্ত পর্যালোচনা করুন, ইমেল যাচাই করুন বা কেওয়াইসি এখনও মুলতবি থাকা যে কারোর সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন। তাদের এখনই লগ ইন করতে খুব দেরি হওয়ার আগে প্রয়োজনীয় পদক্ষেপগুলি সম্পন্ন করতে উৎসাহিত করুন। যোগাযোগ ও সহায়তার এই সহজ পদক্ষেপটি আপনার সার্কেলের সদস্যদের জন্য সমস্ত পার্থক্য আনতে পারে। এগিয়ে যাওয়া, পরবর্তী পর্যায় শুরু। এই ব্যবস্থাগুলি সীমাবদ্ধতা সম্পর্ক নয়, এগুলি অগ্রগতি সম্পর্কে। আমরা ভিত্তি মজবুত করা, বাধা দূর করা, সম্প্রসারণ ও সুযোগের পরিবর্তে পর্যায়ের জন্য প্রস্তুতি নেওয়া। যেসব নেতা এখন এগিয়ে আসবেন, স্পষ্টভাবে যোগাযোগ করবেন এবং তাদের বৃত্তকে সমর্থন করবেন, তারই পরিস্থিতি দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার সাথে সাথে সবচেয়ে ভালো অবস্থান করবেন। মনের প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য আপনাকে ধন্যবাদ। এগিয়ে যাওয়ার অধ্যায়টি শুরু হতে চলেছে। তো এই ছিল আপডেট। আপনারা নিজেরাও এইভাবে বাংলাতে ট্রান্সলেট করে পড়ে নিতে পারেন। আপনাদের ভিক্টোরি উইথ অ্যাশ যে জায়গায় পপ আপ আসে বা নিউজ আসে ওপরের দিকে, ঠিক এই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি যে আপনারা নিজেরা ট্রান্সলেট করে নেবেন এই জায়গাটা। আর এখানে ট্রান্সলেট করার জায়গা রয়েছে ওপরে দেখবেন, যারা বাংলা ভাষাতে পড়তে চান, অনেক সময় ইংলিশে লেখা আসলে তারা গুগলের এই অপশানটায় যে এখানে বিভিন্ন তাদের নিজস্ব ভাষা পেয়ে যাবেন। এই জায়গাটা এই জায়গাটা পেয়ে যাবেন। তাহলে কোন জায়গাটা পাবেন, এই টিক মার্ক করার জায়গায় ক্লিক করবেন। এই ক্লিক করলাম, দেখুন বিভিন্ন দেশের ভাষা, স্প্যানিশ, ইংরেজি, ফরাসি, যত রকম আছে। এখানে বাংলা আছে, হিন্দি আছে, ইন্ডিয়া যারা হিন্দি ভাষী, বাংলাদেশের বাংলা ভাষা, বিভিন্ন দেশের ভাষা, রাষ্ট্রীয় ভাষাটাকে এখানে গুগলের এই সিম্বলের পাশে দেওয়া আছে। আর আপনারা কি করে বুঝবেন যে আপনার লিঙ্ক কতগুলো, তো সেটাও আমি দেখা।
এইভাবে আপনারা দেখতে পাবেন যে এখন আগে প্রথমে দশটা লিঙ্ক ছিল, এখন কিন্তু সেখানে পাঁচটা বাড়ানো হয়েছিল আর কয়েকদিন পরে, এক মাস পরে এখন আবার আরও দশটা বাড়িয়ে দেওয়া হয়েছে। টোটাল পঁচিশটা লিঙ্ক আপনারা আপনাদের আত্মীয় স্বজন, প্রতিবেশী এদেরকে দিয়ে রাখতে পারেন। পরবর্তীতে এখানে ট্রেনিংয়ের পরে যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হবে সেগুলো তারা পাবে ফ্রি অফ কস্টে, যেহেতু লিঙ্কে এটা করা যাচ্ছে। পরবর্তীতে যদি অন প্যাসিভের মতন বাইশে মার্চে লক করে দেওয়া হয় তখন কিন্তু এই সুযোগ বা এই সুবর্ণ সুযোগটি তারা পাবেন না। যাই হোক, যত জলদি পারবেন আপনারা লিঙ্কগুলো আপনাদের আত্মীয় স্বজন তাদেরকে এর ভিতরে বা এই আয়ত্তার ভিতরে যারা ইচ্ছাই, জোর করে কাউকে বলার দরকার নেই, যাদের ইচ্ছা রয়েছে যে এখানে এরকম একটা কাজের সুযোগ হবে আশা করি অ্যাপ্লিকেশান যখন আসবে তখন আরও ভালোভাবে এটা চলবে। জানি যে কথা আমরা না বলতে পারলে বা না দেখাতে পারলে সেখানে অনেকেই আসতে চাইবেন না, এটা সঠিক কথা। কিন্তু আপনার আত্মীয় স্বজন এটা রেজিস্ট্রেশন করে বা কেওয়াইসি ভেরিফাইড করে থাকলে কি হবে যে এখানে পরবর্তী যে গোল্ডেন অপরচুনিটিটা আসবে সেটা তারা গ্রিপ করতে পারবে। যাই হোক, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা আর বড় করতে চাইলাম না, কারণ এই জিনিসটা যত তাড়াতাড়ি হবে আমাদের সকলের জন্যে মঙ্গল হবে, কারণ বহু বছর ধরে আমরা প্রতীক্ষা করে আছি, ওই জন্যে আর ভিডিও খুব একটা বানাই না, যতক্ষণ আশা দেখি ততক্ষণ বানাই। যাই হোক, আশা করি যে কাজ হচ্ছে ভিতরে ভিতরে, সমস্ত কাজ ফ্ল্যাশব্যাকে আনা উচিত নয়, কারণ আমরা জানি অন প্যাসিভে আমাদের ফাউন্ডারদের বা আমাদের যারা এর পার্টনার ছিলাম তাদের খুশি করার জন্য যে বেটা টেস্টগুলো করা হয়েছিল সকলের সামনে আনা হয়েছিল, ইউটিউবার থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় সেগুলো উপস্থাপনা করায় সেই ইনফরমেশানগুলো লিক হয়, যার জন্য আমরা এই ভুক্তভোগী। তো আশা করি এর যে ডেটা সেগুলো নিশ্চয়ই অ্যাড স্যার গোপনে গোপনে ইঞ্জিনিয়ারদের দিয়ে করাচ্ছেন, কাজ ভিতরে ভিতরে হচ্ছে, সেটা সম্মুখে আসলে আমরা বুঝতে পারবো বটগাছের পরিধি কতটা বড় বা কতটা বড় বটগাছ আমাদের জন্য কতটা ছায়া দিতে পারে গ্রীষ্মের রোদে। তো এটাই আমরা প্রতীক্ষায় আছি, ভালো কিছু হোক এটাই চাই, সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। আপনারা ভালো থাকুন। আর যারা আজ নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই ছিল ভিডিওর মূল বক্তব্য। আশা করি বহুদিন পরে ভিডিও বানালাম। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি চ্যানেলে দিয়ে দেবো। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, A I technology victory with Ash যে টেলিগ্রাম গ্রুপটি, লিঙ্কটা দেওয়া আছে আমার ডিসক্রিপশনে, ইউটিউবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।